আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের যেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে, অনেক সময় আমাদের মোবাইলটা চুরি হয়ে যায়। এক্ষেত্রে আমাদের অনেক ভোগান্তিতে পড়তে হয়। অনেক সময় আমাদের যখন মোবাইলটা চুরি হয়ে যায় তখন তাৎক্ষণিক আমরা হয়তো আমরা হয়তো বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করি কিংবা ওই মোবাইল ফোনটাতে কল দিতে থাকি, কিন্তু অনেক সময় কল দেওয়ার পরও সেটি কিন্তু কার্যকর হয় না, বা আমরা অনেক সময় কি করি, থানায় গিয়ে একটা জিডি করি, হেরে যাবে বা মোবাইল ফোনটা চুরি হয়ে যাবে। তখন আপনি যখন একটি সেটিংস অন করে রাখবেন, যেই মোবাইলটা চুরি করে নিয়ে যাবে সেই কোথায় যাচ্ছে, কোন লোকেশনে আছে, কোন জায়গায় আছে, সব কিছু কিন্তু আপনার আপনি দেখতে পারবেন। তো এক্ষেত্রে আপনাকে একটি সিস্টেম চালু করে রাখতে হবে। আপনি যদি একটা লোকেশন চালু করে রাখেন, সেই যে কোনো জায়গায় যাক, আপনি ওই যে কোনো একটা আরেকটা মোবাইলের মাধ্যমে আপনি ওই মোবাইলটা, আপনার মোবাইলটা কোন জায়গায় রয়েছে সেটি আপনি দেখতে পারবেন, বা কোন সে স্থানে মানে অবস্থান করছেন আপনার মোবাইলটা নিয়ে, সেই লোকেশনটি আপনি ট্র্যাক করতে পারবেন অন্য একটা মোবাইলের মাধ্যমে, বা আপনার পরিচিত বা আপনার ঘরের কারো মোবাইলের মাধ্যমে আপনি আপনার মোবাইলটা মানে শনাক্ত করতে পারবেন। তো এই সেটিংটা অন করে রাখার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, চলুন দেখে আসি। তো আপনাকে এই সেটিংসটা অন করে রাখতে হলে আপনাকে এই সেটিংটা অন করার জন্য প্রথমে মোবাইলের সেটিংস অপশানে যাবেন, তারপরে মোবাইলের দিকে গিয়ে আপনার যে গুগল অপশন যেটা রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর দেখবেন ফাইন্ড my device নামে একটি অপশন রয়েছে, ফাইন্ড my device নামে একটি অপশন রয়েছে, ওই ডিভাইসটি ক্লিক করবেন। ওই ডিভাইসে ক্লিক করার পর দেখবেন ফাইন্ড your offline device, তারপর দেখুন টার্ন অন ডিভাইস লোকেশন নামে একটি অপশন রয়েছে। টার্ন অন ডিভাইস লোকেশন নামে যে অপশনটা রয়েছে আপনি ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পর টার্ন অন নামে যে অপশন আছে সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর দেখুন লোকেশন, লোকেশন নামে যে অপশনটা রয়েছে সেখানে একটা ক্লিক করে দেবেন। সেখানে যখন ক্লিক করে রাখবেন, এখন আপনার মোবাইলটা যদি কোথাও হারিয়ে যায়, আপনি এটির মাধ্যমে আপনি অন্য একটা ডিভাইসের মাধ্যমে আপনি আমার মোবাইলটা শনাক্ত করতে পারবেন সেই কোন জায়গায় রয়েছে। তো আজকে ছিল এই একটা ছোট্ট টিপ। ধন্যবাদ সবাইকে।